অভিনেতা রুবেল দাসের উপর অকথ্য অত্যাচার চালালেন অভিনেত্রী Debaparna Chakraborty. রুবেলের কপালে জুটল চর কিল ঘুষি, আর তাতেই কাহিল হয়ে পড়লেন নায়ক। আর এই চরম প্রহারের পর নায়িকার নাকি দাবি এটা তার ভালোবাসা। আসলে এটা নিশ্চয় একটি ফানি ভিডিও। সম্প্রতি টেলিভিটা দেবপর্ণা একটি ভিডিও পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, যেখানে দুই অভিনেতার খুনটুসির ভিডিও রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে। Bhanumotir Khel ধারাবাহিকের দুই প্রধান চরিত্রে রয়েছেন এই দুই টেলিতারকা। সিরিয়ালটিতে একসঙ্গে কাজ করার জেরে ব্যাক ক্যামেরায় দুজনের মধ্যেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। তবে এদের মধ্যে কিন্তু আরেকজনও আছেন, যিনি হলেন সিরিয়ালের অন্যতম লিড চরিত্র ভানুমতি, অর্থাৎ সিজয়ী রায়। এই তিনজনের বন্ধুত্ব এখন বেশ গভীর। বাংলা নেট দুনিয়ায় বেশ জনপ্রিয় সিরিয়াল Bhanumotir Khel. তবে টিআরপির বিচারে ইদানিং বেশ নিম্নমুখী রয়েছে সিরিয়ালটি। যদিও আগামী সপ্তাহে এপিসোডে আসতে চলেছে নয়া টুইস্ট, যার জেরে খুব শীঘ্রই অন্য সব ধারাবাহিককে পেছনে ফেলে ঊর্ধ্বমুখী হবে Bhanumotir Khel, এমনটাই আশা করছেন নির্মাতারা।
বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।